যশোরের সার্কিট হাউস পাড়ায় ইকবাল মঞ্জিলের একটি আটতলা নির্মাণাধীন ভবনের রেলিং ভেঙে পড়ে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছেন। মঙ্গলবার আনুমানিক সকাল 11:30টার দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন দিনাজপুরের বাসিন্দা প্রকৌশলী আজিজুর রহমান, কুষ্টিয়ার বাসিন্দা প্রকৌশলী মিজানুর রহমান মিজান ও চাঁপাইনবাবগঞ্জের নুরু, যিনি সাবকন্ট্রাক্টরের কাজ করতেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, নির্মাণাধীন ভবনের ষষ্ঠ তলার সানসেটে দাঁড়িয়েছিলেন তিনজন। এরপর হঠাৎ সেটি ভেঙে নিচে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলে মারা যান দুই প্রকৌশলী। পরে স্থানীয়রা গুরুতর আহত সাবকন্ট্রাক্টর নুরু মিয়াকে যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তিনজনকেই মৃত ঘোষণা করেন।
ইঞ্জিনিয়ার সাহেবরা কথা বলে ওনারা উপরে উঠছিল আর আমরা পার্কিং এ ছিলাম, আমরা নাস্তা খাচ্ছিলাম। হঠাৎ করে দেখি 3-4 মিনিট পরে দেখি বিকট একটা শব্দ। এরপর আমরা ছুটে রাস্তায় গিয়ে দেখি ইঞ্জিনিয়ার সাহেব, দুজন ইঞ্জিনিয়ার এবং একজন সাব কন্ট্রাক্টর নুরু, ওনারা পড়ে আছে এবং ভাড়া ওখানে ভেঙে আছে। একটা দেখলাম যে সানসেট ভেঙে ওনারা পড়ে গেছে। আমরা তখন দ্রুত ওনাদেরকে নিয়ে হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে এসে কর্তব্যরত চিকিৎসক ওনাদেরকে মৃত ঘোষণা করে।
11টা 45 মিনিটের দিকে আমরা তিনজন রোগী পাই পরপর, যারা একটা বিল্ডিংয়ে কাজ করতেছিল, মাচা থেকে ভেঙে ওরা পড়ে গেছে, এই হিস্ট্রি পাই। এবং রোগীকে আমরা পাই যে মাথায় প্রচন্ড রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তিনজনকেই আমরা মৃত অবস্থায় হাসপাতালে পাই।
এদিকে স্থানীয়দের দাবি, ভবনের কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করার ফলে এমন দুর্ঘটনা ঘটেছে। এ ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা।
তারা একটা বিশাল বিল্ডিং করতেছে। এই building for future Anis Uddin Iqbal Rafu, তার নিজস্ব বাড়ি ছিল। এই বাসায় এই যে পাঁচতলার যে ব্যালকনির গার্ডার, সেটা ভেঙে পড়ে যায়।
আমি মনে করছি, প্লাস এলাকাবাসীও মনে করে যে এটা নিশ্চয়ই বিল্ডিং এর ত্রুটির কারণে শ্রমিকের মৃত্যু। ভীষণ মর্মান্তিক, এটা আমাদের কাম্য নয়।
এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসনাত জানিয়েছেন, সকাল আনুমানিক 11:30টার দিকে নির্মাণাধীন একটি বিল্ডিংয়ের সানসেট ভেঙে তিনজন নিহত হয়েছেন। ঘটনাস্থলে পুলিশের টিম রয়েছে, বিষয়টি তদন্ত করা হচ্ছে। Desk report, Dainik Kalyan.